আকাশ ছোঁয়া সবজির দাম নিয়ে মঙ্গলবার নবান্নে বৈঠক থেকে পুলিশ প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালো বাজারি ফোরে ব্যবসায়ীদের নিয়ে সতর্ক করেছিলেন, এমনকি মুনাফাখোরদের নিয়ে এক হাত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। 10 দিনের মধ্যে সবজির দাম কমানোর নির্দেশ দিয়েছিলেন।
পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম, ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমি বলে দিয়েছি আগামী 10 ডেজের মধ্যে কন্ট্রোল করতে হবে। We have to control it.
এদিকে 10 দিন সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিয়েছেন তার মধ্যেই কমাতে হবে সবজির দাম। আর সেই নির্দেশের পরেই তড়িঘড়ি বাজার পরিদর্শনে এলেন টাস্ক ফোর্সের সদস্যরা। সঙ্গে দেখা গেল এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিক এবং পুলিশকেও। বুধবার বিভিন্ন মার্কেট পরিদর্শন করেন টাস্ক ফোর্সের কর্তারা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে এদিন সকাল থেকেই তৎপর হতে দেখা যায় আধিকারিকদের। শহরের একাধিক বাজার পরিদর্শন করলেন টাস্ক ফোর্স এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের কর্তারা। খুচরো ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেন তারা। বিভিন্ন শাকসবজির দাম জিজ্ঞাসা করেন। জানা গিয়েছে, এরপর তারা একটি রিপোর্ট তৈরি করবেন, আর সেই রিপোর্ট পাঠানো হবে নবান্নে। সেখানে খতিয়ে দেখা হবে যাবতীয় রিপোর্ট। অন্যদিকে রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। বুধবার দুর্গাপুরের আশিস মার্কেটে অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দপ্তর। সঠিক দামে সবজি বিক্রি হচ্ছে কিনা ক্রেতাদের কাছে তা জানতে চাওয়া হয়। বিক্রেতাদের ওজনের মেশিনটিও খতিয়ে দেখেন আধিকারিকরা। কোনো ওজনের মেশিনে গরমিল দেখলেই কড়া ব্যবস্থা নিতেও দেখা যায় তাঁদের।
যে হচ্ছে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধিটা এটা জনগণের ভয়ঙ্কর সমস্যা, সেই উপলক্ষে আমরা স্পেশালি মার্কেটে ড্রাইভ দিচ্ছি যাতে কিছুটা কন্ট্রোল করা যায় আমাদের মেকানিজম দিয়ে।
কিছু গরমিল পাওয়া গেছে?
হ্যাঁ, যারা রিনিউ করায়নি, ওজন করার যন্ত্র সেটা ব্যবহার করছে, সেটা তো পাবলিক প্রোটেকশনের জন্য খারাপ, সেগুলো আমরা ওঠাচ্ছি।
কিন্তু দামটা বেড়েছে কেন সেটাই এখন প্রশ্ন। সেটা সাধারণভাবে বেড়েছে নাকি ম্যানমেড, সেটাই জানার চেষ্টা চলছে, এমনটাই জানিয়েছেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। লাগাতার এই ধরনের পদক্ষেপ চলবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আজকাল বাজারে গেলেই পকেট খালি। জ্যোতি আলু বিক্রি হচ্ছে 35 টাকা কিলো দরে, চন্দ্রমুখী পৌঁছেছে 45 টাকায়, বেগুন বিক্রি হচ্ছে 150 টাকায়, আদা রসুনের দাম পৌঁছেছে 250-300 টাকায়। হাতে ছ্যাঁকা লাগছে ঢেঁড়স, পটল, টমেটোর দামেও। সব মিলিয়ে বাজার করতেই আম জনতার পকেট ফাঁকা। আর এই অবস্থায় মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ নিত্য প্রয়োজনীয় শাকসবজি এবং জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনা যায় কিনা সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.